সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কালামুল্লাহ থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহর রসুলের অসংখ্য অগণিত মুখস্থিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিসের টুকরা তিলাওয়াত করেছি। এই পৃথিবীতে যত কিতাব আছে সবথেকে দামি একটি কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন। সেই কিতাবটার নাম কি আপনারা বলতে পারবেন? জোরে বলুন, আল কুরআন। এই কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ একবারে নাজিল করেছিলেন। সেখান থেকে ধীরে ধীরে তেইশ বছর জিন্দিগিতে আল্লাহ রসুলের প্রতি জিবরিল আমিন নাজিল করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের কাছে জিবরিল আমিন চব্বিশ হাজার বার এসেছে। কতবার? চব্বিশ হাজার বার। বুখারী শরীফ বাবুন কাইফা কানা বাদুল ওহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফের প্রথম অধ্যায় কিতাবুল ওহির ভিতরে আল্লাহর নবীর কাছে জিবরিল আমিন চব্বিশ হাজার বার এসেছে। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। এই জন্য এই কিতাব এত দামি, এই কিতাব যাদের ভিতরে থাকবে, কিতাবের ইলম, কিতাবের নূর যাদের ভিতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও দামি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এমন একটা কিতাব, এই কিতাব যেমন দামি, এই কিতাবের ইলম, কিতাবের নূর যাদের মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও পৃথিবীর শ্রেষ্ঠ মানব হিসাবে দামি বানিয়ে দেবে। মুসলমান ভাইরা আমার, এই কোরআনের জ্ঞান ছিল সাহাবায়ে কিরামের। একজন আদনা আদনা সাহাবী, কালো সাহাবী করছি এবং কথাটাও স্পষ্ট হতো না, অস্পষ্ট হতো। এই সাহাবীর ভিতরে যদি এই কোরআনের এলেম ছিল, যেই সমস্ত সাহাবীদের ভিতরে কোরআনের জ্ঞান ছিল, তারা যদি জিরো হয়, এই কোরআনের এলেমের কারণে আল্লাহ তাদেরকে হিরো বানিয়ে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনের নূর যদি থাকে, সে যদি একজন রিক্সা চালক হয়, কোরআনের যেমন দাম, আল্লাহ পাক ওই বান্দাকে কোরআনের সঙ্গে দামি বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আর যদি টাকা পয়সার মালিক, গাড়ি বাড়ির অভাব নাই, কিন্তু যদি সে হিরো হয়, আল্লাহ তাকে জিরো বানিয়ে দেবেন। ঠিক না বেঠিক ভাইরা আমার? মুসলমান ভাইরা আমার, একজন সাহাবী যদি সে গরিব হয়, এই সাহাবীর ভিতরে যদি কোরআনের এলেম থাকে, নূর থাকে, সাহাবীর নাম দিলে রদি নিলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়। আর একজন যাদের টাকা পয়সার ছিল না, কিন্তু কোরআনের জ্ঞান ছিল না, ইলম ছিল না, তাদের নাম নিলে লানাতুল্লাহ বলতে হয়, ঠিক কিনা? তাহলে বোঝা গেল যে কোরআন যেমন দামি, এই কোরআনের এলেম যার ভিতরে আছে আল্লাহ তাদেরকেও দামি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন, তাদেরকে আল্লাহ পাক দামি বানিয়ে দিবেন। মুসলমান ভাইরা, মেহমান এসে গেছেন, আমরা এলাকার মানুষ, পাশে আমি আছি, মেহমান ওনারা দূরের থেকে আসছেন, তাদের আলোচনা আমরা শুনবো, শোনার জন্যই আমরা এসেছি। মাঝখানে হুজুর আল্লামা শামসুদ্দিন কাসেমি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী আমাকে অনেক মোহাব্বত করেন, সেই হিসাবে নামটা ঘোষণা করছেন। আপনাদের কাছে সালাম বিনিময় করার জন্যই বসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইমানি জিন্দিগি, আমলি জিন্দিগি দান করেন। সকলে বলুন আমিন। আমল সে জিন্দিগি বাতাও, আমল লেহে জিন্দিগি বরবাদ হবে, ঠিক কি না? আমলের জিন্দিগি সফল কাম, আমল ছাড়া জিন্দিগি একদম বেসফল কাম। এজন্য জানার নাম কামিয়াবি, মানার নাম কামিয়াবি, জানার নাম কামিয়াবি নাই। আমি অনেক জানি কিন্তু মানি নাই, এই জানার নাম কামিয়াবি নাই। যতটুকু জানি এইটুকু মানার নামটাই হলো কামিয়াবি। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে ইমানের হালতে মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।